এখানে অনেক ক্ষেত্রে কিন্তু তাকে আমরা অনেক সময় বলি যে তাকে মোটিভেট করার জন্য কিন্তু মোটিভেশনাল কাউন্সেলিং বা সাইকোথেরাপি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে সে কিভাবে ছাড়বে এবং ছাড়ার পরে তার কি কি প্রবলেম হতে পারে, এটা যদি সেই সাইকোথেরাপি বা কাউন্সেলিং এর মাধ্যমে আগে তাকে জানানো যায় এবং তাকে বোঝানো যায় যে এই ধরনের কিছু সামান্য কিছু সমস্যা হতে পারে, কিছুটা অস্থিরতা হতে পারে, তারপরে আপনার যে বললাম যেটা মানে তার মনোসংযোগের অভাব, কিছুটা ডাউন ফিল করতে পারে, যে মন খারাপ বোধ করতে পারে, এগুলো কিন্তু বিষণ্ণতা না, ক্লিনিক্যাল ডিপ্রেশন না।
হুম, হুম। আচ্ছা।
তো এখন সেটা যদি আমরা তাকে আগেই প্রস্তুত করে দিই এবং আগেই বলে দিই যে এই সামান্য কিছু সমস্যা হতে পারে, সেই সময় আপনি হয়তো মানে এমন একটা যদি কাজের মধ্যে থাকেন কাজটা নিয়মিত করেন, আর যদি ধরেন ব্রেকে থাকেন তাহলে এমন একটা অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত থাকেন যেটাতে আপনার ভালো লাগছে, রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটি, কোথায় বেড়াতে যেতে পারে বা বাচ্চাদের সাথে সময় কাটাতে যেতে পারে, অথবা এমন একটা কাজের মধ্যে যুক্ত থাকে যেখান থেকে সহজেই সে ধূমপান করতে পারছে না ওই সময়টাতে করতে, হ্যাঁ, যে সময়টাতে তার প্রত্যাহারজনিত সমস্যাটা বেশি হচ্ছে।
অন্তত ওই সময়টাতে, যে সময়টাতে তার অভ্যস্ততা আছে। হুম, হুম।
তাহলে এইভাবে যদি আমরা একটা প্রোগ্রাম ডিজাইন করি, তাকে যদি সেভাবে মোটিভেট করা যায়, তাহলে কিন্তু সহজেই এটা সম্ভব। আর যারা খুব বেশি পরিমাণে নিচ্ছে, যে আপনার ধরেন 10টা বা তার বেশি বা খুব মানে অনেক বেশি হেভি স্মোকার যারা, তাদের কিন্তু ডিপেন্ডেন্স হওয়ার কারণে যে শারীরিক প্রত্যাহারজনিত যে সমস্যা সেটা কিন্তু বেশি আকারে হয়। এবং সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু একবারে যদি অ্যাব্রাপ্ট সিজেশন, যে হঠাৎ করে সে 20টা বা 10টা করে খেতে হঠাৎ 10টাই ছেড়ে দিল, তখন কিন্তু তার পক্ষে কিন্তু এই শারীরিক বা মানসিক প্রত্যাহারজনিত কারণে যে মানসিক সমস্যাগুলো হয়, যেমন অস্থিরতা বেড়ে যেতে পারে, সে টেনশন ফিল করতে পারে, তার ঘুমের সমস্যা হতে পারে, খাওয়ার সমস্যা হতে পারে, অনেক ধরনের শারীরবৃত্তিক প্রবলেম।
হুম, হুম। ছেড়ে দিতে।
এবং আরেকটা হচ্ছে যে মানসিকভাবে সে কিন্তু ক্লান্ত বা বিষণ্ণ অনুভব করতে পারে। তো এই যাদের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে নিচ্ছে সেই ক্ষেত্রে অনেক সময় আমরা বলি যে মানে গ্র্যাজুয়ালি মানে এটা কমানো, ধীরে ধীরে সংখ্যাটা কমিয়ে আনা, যাতে সে আস্তে আস্তে তার অ্যাডাপ্টেশনটা যাতে সহজ হয়।
আস্তে, আস্তে ছেড়ে দেওয়া ভালো।